আর কবরস্থ যখন রাখা হয়, মাটির যে দেহটা আছে ওই মাটির দেহ মাটিতে ধ্বংস হয়ে যাবে। সাপ বিচ্ছু পোকামাকড় সব মিলে মাটির দেহটাকে খেয়ে ফেলবে। সেই সময়ে যেই জায়গাটার মধ্যে রূহটা চলে যায় সেই জায়গাটার নাম হলো আলমে বরজখ। এই বরজখের মধ্যে দুইটা ধারা আছে, একটার নাম হলো সিজ্জিন, আরেকটার নাম হলো ইল্লিয়িন। বান্দা যদি নেককার সালেহিন হয়, আল্লাহওয়ালা বান্দা যদি হয়, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে, ওই বান্দা যদি আল্লাহকে রাজি সন্তুষ্টি করে দুনিয়ার জীবন পাড়ি দিয়ে আলমে বরজখে যদি যাইতে পারে, মহান আল্লাহ রব্বুল আলামিন তার স্থানটা ইল্লিয়িনের মধ্যে করে দিবেন। আর যদি বান্দা আল্লাহকে রাজি সন্তুষ্টি না করে দুনিয়ার জগৎ ছেড়ে কবরের জগতে বরজখের জগতে পাড়ি দেয়, তার আমল নামার মধ্যে শুধু গুনার গুনাহ, নেক আমল বলতে কিছু নাই। তথাপি কিছু নেক আমল আছে, কিন্তু বদ আমলের পাল্লা অনেক ভারী হয়ে গেছে। এই অবস্থায় যদি বান্দা দুনিয়ার বুক ছেড়ে কবরে চলে যায়, আলমে বরজখে যাওয়ার সাথে সাথে মহান আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার রূহটাকে সিজ্জিন নামক কঠিনতর একটা জাহান্নামের মতো জায়গায় পৌঁছে দিবে। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহার ফুৎকার দিবে, সমস্ত পৃথিবীর যা কিছু আছে সব ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যাবে। পাহাড় ভেঙ্গে নদীতে পড়বে, সমুদ্রে পড়বে। মাটির ভিতরে যে সম্পদগুলো আছে, মাটির ভিতরে যে গোপনীয় জিনিসগুলো আছে, সমস্ত জিনিসগুলা মাটির ভিতর থেকে বের হয়ে যাবে। সাগরের ভিতরে যে মণি মুক্তা, স্বর্ণের পাহাড়, রূপার পাহাড়, হীরার পাহাড়, সমস্ত পাহাড়গুলা সাগর থেকে ভাসমান হয়ে যাবে। সমস্ত পৃথিবীগুলা, সমস্ত পৃথিবীর পাহাড়গুলা তুলার মতো উঠতে থাকবে। ইসরাফিল আলাইহিস সালামের সিংহার এমন বিকট আওয়াজ হবে, তামাম পৃথিবীটা তখন সমতল হয়ে কাদামাটির হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয়বার যখন ইসরাফিল আলাইহিস সালামকে দিয়া আবার যখন সিংহার মধ্যে ফুৎকার দেওয়াবেন, দ্বিতীয়বার ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে ফুৎকার দেওয়ার পরে তামাম পৃথিবীর মধ্যে যত মানুষ ছিল, যে মানুষকে যেই জায়গায় কবর দেওয়া হয়েছিল, যেখানে দাফন করা হয়েছিল, এটা যদি জমিনের মধ্যে থাকে, পানির মধ্যে থাকে, যে কোনো জায়গায় মানুষ মৃত্যুবরণ করে, যেখানে তাকে দাফন করা হোক না কেন, সেই জায়গা হইতে মানুষগুলো আবার উঠতে থাকবে।
এই হাসরের মাঠ কাদা মাটির মাঠ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আকাশের যে সূর্য আছে, সূর্যের প্রত্যেকটা মুখ নিচের দিকে দিয়া মানুষের মাথার আধ হাত উপরে সূর্যটাকে আল্লাহ লটকাইয়া দিবেন। সেই দিন হাসরের ময়দানে কিন্তু আকাশ থাকবে না। আকাশ কিয়ামতের আগে ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুৎকার দিবেন, সমস্ত আকাশ ভেঙ্গে জমিনের মধ্যে পড়ে যাবে। আল্লাহ তাআলা সূর্যটাকে মানুষের মাথার আধ হাত উপরে লটকাইয়া দিবেন। সূর্যের তাপ এত মারাত্মক ভয়াবহ হবে, এই সূর্যের তাপে নিচের জমিনটা, কাদামাটির জমিনটা পুড়ে পুড়ে সেটা তামা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে হাসরের ময়দানে দাঁড় করাবেন। সমস্ত মানুষেরা এক জায়গায় হাসরের মাঠে জমা হয়ে যাবে। যেই দিন সমস্ত মানুষ হাসরের ময়দানে একত্রিত হবে, সেই দিনকে বলা হয় ইয়াউমুল হাসরি। এটাই হলো সবচাইতে বড় কিয়ামত। সমস্ত মানুষ এক জায়গায় যেদিন জমা হবে, এটা হলো বড় কিয়ামত, এটাই হলো বিচারের দিন। আর ছোট কিয়ামত, কিয়ামতে সুগরা, একজন মানুষ যখন মারা যায়, মৃত্যুবরণ করে, যার কাছে আজরাইল চলে আসে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাম মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু। যখন একজন মানুষ মারা যায়, সাথে সাথে তার কিয়ামত শুরু হয়ে যায়। তাহলে কিয়ামত পাইলাম কয়টা? আমার কথা বুঝতেছেন? কিয়ামত পাইলাম কয়টা? দুইটা। একটা হলো বড় কিয়ামত, আর একটা হলো ছোট কিয়ামত। বড় কিয়ামতের মধ্যে সমস্ত মানুষ একসাথে উঠবে, আর ছোট কিয়ামতের মধ্যে যার কাছে যেদিন আজরাইল চলে আসে, যখন জান কবজ করে নিয়ে যায়, ওই দিন থেকে তার কিয়ামত শুরু হবে। মুসলমান ভাইয়েরা আমার, আমরা যে দুনিয়ার মধ্যে আছি, এটা হলো আলমে দুনিয়া। এই দুনিয়ার মধ্যেই মানুষের দেহের সাথে আরেকটা জিনিস আছে, এটার নাম হলো রূহ। রূহ ছাড়া কোনো মানুষ চলতে পারে না। না, রূহ ছাড়া কোনো মানুষ চলে? হাত ছাড়া মানুষ আছে, পা ছাড়া মানুষ আছে, চোখ ছাড়া মানুষ আছে, কান ছাড়া মানুষ আছে, শরীরের ভিতরে যদি কিডনি একটা ড্যামেজ হয়ে যায় তারপরও মানুষ বাঁচে। হার্ট যদি দুর্বল হয়ে যায়, হার্ট যদি ব্লক হয়ে যায়, তারপরেও হার্টের মধ্যে রিং পড়ে তারপরেও মানুষ বাঁচতে পারে। ফুসফুসের সমস্যা যদি হয়, নার্ভের মধ্যে সমস্যা যদি হয়, তারপরও মানুষ দুনিয়াতে বাঁচে কিনা। কিন্তু রুহের মধ্যে সমস্যা হয়ে গেলে ওই মানুষটা আর বেঁচে থাকার সম্ভাবনা আর নাই। দুইটা জিনিসের সমন্বয়ে, একটা মাটির বডি আর একটা রূহ, দুইটার মাধ্যমে আল্লাহ তাআলা একটা মানুষকে দুনিয়াতে বাঁচায় রাখেন। এই মাটির বডির মধ্যে যতক্ষণ পর্যন্ত রূহটা বিদ্যমান থাকে ততক্ষণ পর্যন্ত তাকে মানুষ বলা হয়। রূহটা যদি না থাকে তাহলে ওই ব্যক্তিকে আর মানুষ কয় না। ধরেন না এই এলাকার মধ্যে একটা লোক ঢাকা হসপিটালে ইন্তেকাল করেছে, গত রজনী ইন্তেকাল করেছে, আজকে বিকাল তিন ঘটিকার সময় তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। মানুষ যায় তাকে দেখার জন্যে, বাড়িতে মানুষ ভিড় জমায়া তাকায় দেখে এখনো ঢাকা থেকে আসে নাই। এখন একজন যাইয়া ওই বাড়ির লোকদেরকে জিজ্ঞাসা করে, যেই ব্যক্তি মারা গেছে তার তো একটা নাম ছিল, তার বাবারও একটা নাম ছিল। সেই সময় মারা যাওয়ার পরে যখন মানুষেরা জিজ্ঞাসা করে ঢাকা ইন্তেকাল করেছে, বাড়িতে গিয়ে কোনো লাশ পৌঁছায় নাই, কি বলে? লাশ বলে না নাম কয়? নাম বলে না। অমুকের ছেলে অমুক কি এখন বাড়িতে এসেছে না দেরি হবে, কয়টার ভিতরে বাড়িতে আসবে, এরকম শব্দ উচ্চারণ করে না। বলে লাশ এখন এখনো আসে নাই, কখন আসবে, কোন সময় আসবে, এইভাবে ইঙ্গিত করে। লাশ শব্দের অর্থ কি? এটা হলো লাশ শাইউন ফি, যার অর্থ হয় এটার ভিতরে কিছু নাই। লাশাই মানে কিছু নাই, দেহের ভিতরে রূহ যদি না থাকে তাহলে তার নামটাই পরিবর্তন হয়ে যায়, তার নাম আর মানুষ থাকে না, তার নাম আব্দুল্লাহ, আব্দুল সত্তার, আব্দুল কালাম, এগুলো থাকে না। সেটা লাশাই, লাশাই ফি, এটার ভিতরে কিছু না কিছু নাই, কোনো বস্তুহীন, এইভাবে নাম হয়ে যায়। আর কবরস্থ যখন রাখা হয়, মাটির যে দেহটা আছে ওই মাটির দেহ মাটিতে ধ্বংস হয়ে যাবে।
সাপ বিচ্ছু পোকামাকড় সব মিলে মাটির দেহটাকে খেয়ে ফেলবে। সেই সময়ে যেই জায়গাটার মধ্যে রূহটা চলে যায় সেই জায়গাটার নাম হলো আলমে বরজখ। এই বরজখের মধ্যে দুইটা ধারা আছে, একটার নাম হলো সিজ্জিন, আরেকটার নাম হলো ইল্লিয়িন। বান্দা যদি নেককার সালেহিন হয়, আল্লাহওয়ালা বান্দা যদি হয়, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে, ওই বান্দা যদি আল্লাহকে রাজি সন্তুষ্টি করে দুনিয়ার জীবন পাড়ি দিয়ে আলমে বরজখে যদি যাইতে পারে, মহান আল্লাহ রব্বুল আলামিন তার স্থানটা ইল্লিয়িনের মধ্যে করে দিবেন। আর যদি বান্দা আল্লাহকে রাজি সন্তুষ্টি না করে দুনিয়ার জগৎ ছেড়ে কবরের জগতে বরজখের জগতে পাড়ি দেয়, তার আমল নামার মধ্যে শুধু গুনার গুনাহ, নেক আমল বলতে কিছু নাই। তথাপি কিছু নেক আমল আছে, কিন্তু বদ আমলের পাল্লা অনেক ভারী হয়ে গেছে। এই অবস্থায় যদি বান্দা দুনিয়ার বুক ছেড়ে কবরে চলে যায়, আলমে বরজখে যাওয়ার সাথে সাথে মহান আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার রূহটাকে সিজ্জিন নামক কঠিনতর একটা জাহান্নামের মতো জায়গায় পৌঁছে দিবে। একটা হলো ইল্লিয়িন, আর একটা হলো সিজ্জিন, দুইটা জায়গা। সিজ্জিনে এটার মধ্যে কোনো শান্তি নাই, যা আছে সব শাস্তি। ইল্লিয়িন এটার মধ্যে শাস্তি নাই, যা আছে শান্তি। নেককার যদি হয়, নেককারের রূহটাকে আল্লাহ তাআলা ইল্লিয়িনে পাঠাইয়া দেন। যদি বদকার হয়, ওই বদকারের রূহটাকে আল্লাহ রব্বুল আলামিন সিজ্জিনে পাঠাইয়া দেন। আমরা মাঝে মাঝে বলি, দেখেন এখানে থেকে আমরা কবর জিয়ারতের নিয়ত করি, কই না? এখানে থেকে কবর জিয়ারতের নিয়ত করলে কবর জিয়ারত হয়ে যায়, কবরের সামনে যাইয়া দাঁড়াতে হয় না। কিন্তু দাঁড়ানো এটা হলো সুন্নত। কবরের সামনে দাঁড়ানো কি মাসালা বুঝছেন? কবরের সামনে দাঁড়ানো সুন্নত। কিন্তু এখান থেকে যদি কবর জিয়ারত করি, কবর জিয়ারত কি হয়ে যায়। কারণ হলো দুইটা। একটা হলো কবরের সামনে দাঁড়ানো সুন্নত কিসের জন্য? কবরের সামনে দাঁড়াইলে আপনার দিল নরম হয়, কবরের কথা স্মরণ হয়, আখিরাতের কথা স্মরণ হয়, বদ আমল থেকে মানুষ ফিরে নেক আমলের দিকে ধাবিত হয়, দিলটা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যায়। এটা হলো কবরের সামনে দাঁড়ানোর একটা ফায়দা। দুই নম্বর ফায়দা হলো, আপনি যখন কবরের সামনে দাঁড়াবেন, আপনার মা বাবা আছে ওদের কবরের সামনে দাঁড়াবেন, দাদা দাদি আছে ওদের কবরের সামনে দাঁড়াবেন, আপনি মারা গেলে আপনার সন্তান আপনার কবরের সামনে দাঁড়াবে। আর দুই নম্বর হলো, এখান থেকে যে আমরা কবর জিয়ারত করি, এই কবরের মধ্যে যাইয়া সব পৌঁছে যায়। এটার অর্থ হলো কবরের মধ্যে যখন আপনি লাশটা দাফন করলেন, ওই জায়গায় রূহটা থাকে না, রূহটা চলে যায় ইল্লিয়িন, আরেকটা হলো সিজ্জিন, দুইটা নামক জায়গা। দুইটা জায়গা কোথায় আছে? ইল্লিয়িন হলো সপ্তম আকাশের উপরে জান্নাতে, সিজ্জিন হলো সপ্তম জমিনের নিচে জাহান্নামে। এই দুই জায়গায় চলে যায়। এটা হলো আলমে বরজখ। এখন ভাই যেটা বলতেছিলাম, সিজ্জিনে যখন তাকে রাখা হয়, যখন বান্দা যায়, তখন সেইখানে যাওয়ার পরে তাকে কিছু আযাব দেওয়া হয়। ওই আযাব, ওই শাস্তি সে সহ্য করতে পারে না। আপনারা বলতে পারেন হিসাবের দিন তো বাকি রয়েছে, তাহলে কবরে শাস্তি দেওয়া হবে কেন? আমি বারংবারই একটা উদাহরণ দিই। একটা মার্ডার কেসের আসামি, তাকে যখন, অথবা ইয়াবা ব্যবসায়ী, তাকে যখন জেল হাতন হাজতে নিয়ে যায়, আদালতে চালান দেওয়ার আগে জেলের মধ্যে রাখে, মনে হয় কাঠ কলম জাজিমের মধ্যে শুয়াইয়া রাখে, কথা বলেন না কেন? সাময়িকভাবে সংকীর্ণ একটা রুমে, যেখানে থাকলে কষ্ট হয়, এরকম কষ্টদায়ক একটা রুমে তাকে, দূরে কথা বলেন, রাখা হয়। আদালতে যখন পৌঁছায়, এখনো তার মামলা রায় হয় নাই, মামলা চলমান, রায় যখন হবে তখন তার যে কোনো একটা সাজা হবে, সে তার সাজা হয় নাই, জেলের মধ্যে যে পাঠানো হইল তাকে কি শান্তিতে রাখে না অশান্তিতে রাখে? অশান্তিতে রাখে। ওই জেল হাজতের নোংরা জায়গায় রাখে, তারে মেডিসিন মিশানো খাবার তাকে দেওয়া হয়, যে খাবার খাইলে শরীরের শক্তি আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়। এমন জায়গায় রাখে যেখানে ঠিকমতো থাকতেও পারে না, ঘুমাইতেও পারে না, খাইতেও পারে না, দাঁড়াইতেও পারে না, হাঁটতেও পারে না, এরকম অশান্তি একটা জায়গার মধ্যে তাকে রাখা হয়। ঠিক তেমনইভাবে মানুষ মৃত্যুবরণ যখন করে, সিজ্জিন যেই জায়গাটা আছে এটা হলো জেল হাজতের মতো, হিসাবের দিন তো পরে, হিসাবের দিন আসার আগ পর্যন্ত তাকে এই অশান্তি নামক জায়গায় রাখা হয়। সে তখন মনে করে এটাই মনে হয় জাহান্নামের শাস্তি। তখন ফেরেশতারা কয় না, এটা জাহান্নামের শাস্তি না, জাহান্নামের শাস্তির তুলনায় এই কবরের আযাব কিচ্ছুই না, এর চাইতে হাজার হাজার কোটি কোটি গুণ বেশি হলো জাহান্নামের শাস্তি। তখন ওই বান্দাকে এই কথা যখন বলা হয়, তখন তার মনের ভিতরে কষ্ট আরো বেড়ে যায়। আর যাকে ইল্লিয়িনে রাখা হয় সে মনে করে এটাই মনে হয় জান্নাত। তখন তাকে বলে দেওয়া হয় না, এটা জান্নাত না, এটা সাময়িক শান্তিময় জায়গায় তোমাকে রাখা হয়েছে। তোমার সর্বোচ্চ আসন যেখানে আল্লাহর তৈরি জান্নাত, এখান থেকে আরো কোটি কোটি হাজার হাজার গুণ বেশি শান্তিদায়ক জায়গায় তোমাকে রাখা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। একজন মানুষ সর্বশেষ কবরস্থ যাকে করা হবে, সর্বশেষ, এরপরে আর কাউকে কবরস্থ করা হয় নাই, সর্বশেষ যাকে কবরস্থ করা হবে সে যে কবরের মধ্যে থাকবে এটার বয়সকাল হলো চল্লিশ হাজার বৎসর।